এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, এডিটের মায়ের বাপের হাতে হকার সাংবাদিক ধরা পড়ছে।
গাইস, এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি।
দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটা দিয়ে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে, কোনো মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ, চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও।
আর গাইস, এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা ফলো করেন নাই ফেসবুকে তারা ফলো করে ফেলেন।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা ব্যবহার করবেন, মাত্র 3 থেকে 4 দিন।
ভাইজান, আপনারা হয়তো আমাকে অনেকেই চিনবেন চিনবেন স্যারই কথা, কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী সব জায়গায় আপনারা আমাকে দেখবেন। আমি একটা রোগের মলম বিক্রি করে থাকি, রোগটার নাম হচ্ছে ভাই সুলকানি। হায়রে মজার সুলকানি, সুলকায় রাজা রাজরানী, টিপলে বাইরে লাল পানি। যখন সুলকানি রোগটা হয় মনে হয় যে আরাম করে সুলকাই, জায়গা বেজাগায় সুলকাই। কুমিল্লার রসমালাইটা আপনার মুখে দিয়ে আছে আপনি সেই।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা ব্যবহার করবেন, মাত্র 3 থেকে 4 দিন।
ভাইজান, আপনারা হয়তো আমাকে অনেকেই চিনবেন চিনবেন স্যারই কথা, কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী সব জায়গায় আপনারা আমাকে দেখবেন। আমি একটা রোগের মলম বিক্রি করে থাকি, রোগটার নাম হচ্ছে ভাই সুলকানি। হায়রে মজার সুলকানি, সুলকায় রাজা রাজরানী, টিপলে বাইরে লাল পানি। যখন সুলকানি রোগটা হয় মনে হয় যে আরাম করে সুলকাই, জায়গা বেজাগায় সুলকাই। কুমিল্লার রসমালাইটা আপনার।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র 3 থেকে 4 দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া।